আসসালামু আলাইকুম আমার সবুজ প্রেমী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব আমরা কোন ধরনের রুট স্টক তৈরি করি আর কি ধরনের কুশির মধ্যে গ্রাফটিং করি। পুরো বিষয় দেখতে হলে, বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আমার সামনে যে রুট স্টক দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই রুট স্টকটি আমরা গত বছর, এক বছর আগে এখানে বীজের চারা বসিয়েছিলাম। তারপরে এখানে আমরা হার্ড পুনিং করে দিয়েছি। এখান থেকে পাঁচটি কুশি বের হয়েছে। এখন যদি আমরা এই কুশির মধ্যে উন্নত জাতের পরীক্ষিত পছন্দের যে কোনো আম গাছ থেকে সায়ন সংগ্রহ করে এখানে গ্রাফটিং করে দেই, তাহলে হাত যদি ভালো হয়, যদি আমার ভাতিজা সালেহ আহমদের মতো আপনিও স্মুথ কাম করতে পারেন, গ্রাফটিং যদি সুন্দর করে করতে পারেন, তাহলে 95% আপনি সফল হবেন। এখন আপনাদেরকে দেখাবো গ্রাফটিং কিভাবে আমরা এ ধরনের রুট স্টকের মধ্যে করি। আমি যার কথা বলছিলাম, আমার ভাতিজা সালেহ আহমদ, এই যে অলরেডি আমার ভাতিজা এখানে কিন্তু গ্রাফটিং করতেছে। এই যে দেখেন কিভাবে ফালি করার পরে, এই যে আমরা কুশির মধ্যে কিভাবে ফালি করার পরে এই সায়নটা এখানে ঢুকিয়ে দেওয়া হবে। তারপরে এক গাছে পাঁচ জাতের সায়ন দিয়ে গ্রাফটিং করা হয়েছে। ভাতিজা, কিছু বলেন।
পাঁচ জাতের সায়ন দিয়ে গ্রাফটিং করা হয়েছে বাবা, আম কয় জাত ধরবে এটা বলেন না কেন?
আম পাঁচ জাত ধরবে, পাঁচ জাতের সায়ন যখন আছে তাইলে তো আমও পাঁচ জাত ধরবে। এখন এর থেকে সফলতা কতটুকু, কি রকম হবে, আমার অডিয়েন্সদের জন্য একটু যদি বলো বাবা।
অনেকেই আমাকে বলেন, আমাকে প্রশ্ন করেন, সালেহ ভাই, আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওতে শুধু গ্রাফটিংটাই দেখান, এটা যে কতটা সাকসেস হয়েছে সেটা তো আর আমাদেরকে দেখান না। তো আজকে আপনাদের বাহুবলের ভাই সাহেবের এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে এই রুট স্টকটা প্রস্তুত করা হয়েছে। এটা এক বছর আগের, তারপরে এখানে প্রুনিং করে আরও এক বছর সময় নিয়েছি, তারপরে এই ডালগুলো পেয়েছি, এই ডালগুলোতে গ্রাফটিং করেছি। এবার চলেন না একটু সফলতাটাও দেখে আসি। শুধু
আমার ভাতিজা এতক্ষণ আপনাদেরকে বলছিল সফলতার কথা। এই যে দেখেন সফলতা আমার সামনে ভাই। এই গাছ থেকে যখন চারটি ডাল বের হয়েছিল, এই ডালগুলায় আমার ভাতিজা সালেহ আহমদ নিজ হাতে যখন এখানে গ্রাফটিং করে দিয়েছিল, এখান থেকে চারটা ডালে চার জাতের সায়ন গ্রাফটিং করে দেওয়ার পর চারোটা কিন্তু সাকসেস, সফল হয়েছে। একবার মাশাআল্লাহ বলতে হয়। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমার ভাতিজা সালেহ আহমদ, আমি আপনাদের বাহুবলের ভাই সাহেব কিংবা শামীম ভাই, আমাদের ভিডিওতে আমরা গ্রাফটিং এবং সবুজ নিয়ে সবসময় ভিডিও দিয়ে থাকি। আর আমাদের ভিডিও দেখে যদি আপনি গ্রাফটিং শিখতে পারেন, এরকম গ্রাফটিং করে যদি আপনি সাকসেস হন, তাহলে আমাদের ভিডিও করা সার্থক হয়। তাই যে কাজের ভিডিওগুলো, গ্রাফটিংয়ের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, অবশ্যই ভালো করে লক্ষ্য করে শিখার চেষ্টা করবেন। আমাদের কাজই হলো প্রত্যেক ঘরে ঘরে একজন সবুজের যোদ্ধা তৈরি করা, আর প্রত্যেক ঘরে ঘরে আপনারা যেন সবাই গ্রাফটিং শিখতে পারেন এবং বেশি বেশি করে গাছ লাগান এবং বাংলাদেশের জনগণকে গাছ লাগানোর উদ্বুদ্ধ করা, এটাই হলো আমাদের কাজ। এই পুরো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।